স্বাগতম ঢাকা টিভির পটুয়াখালীর সংবাদে। আপনাদের সাথে আছি আমি আনিসুর রহমান রাজু। শুরুতেই জানিয়ে দিচ্ছি শীর্ষ সংবাদ। পটুয়াখালীর এক কলেজে চলছে মাটির সিন্ডিকেট। পটুয়াখালীর এক মহিলা কলেজ থেকে বিপুল সংখ্যক মাটি অন্য কোথাও পাঠানো হচ্ছে এমন অভিযোগ এসেছে ঢাকা টিভির কাছে। এ অভিযোগের প্রেক্ষিতে সরজমিনে মাটির ভেজালটি নিয়ে তদন্ত করেন ঢাকা টিভির পটুয়াখালী জেলা প্রতিনিধি মোহাম্মদ জিয়াউর রহমান জুয়েল মৃধা। তথ্যচিত্রে বিস্তারিত।
গেল সপ্তাহে।
এটা কয়টা ট্রলি মোট?
চলেছিল কয়টা?
একদিন ছিল তিনটা, একদিন ছিল পাঁচটা, সাতটা।
10টা ট্রলি মোট।
জি। জি।
হ্যাঁ, 2 দিন ধরে টানছে না মাটি?
জি।
কোথায় নেছে?
সেটা বলতে পারবো না।
এই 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 এইখান দিয়েই না? হ্যাঁ, আমাদের কাছে একটা অভিযোগ আসছে যে এই মহিলা কলেজ থেকে প্রায় 10টা ট্রলিতে করে 2 দিন ধরে বিপুল সংখ্যক মাটি অন্যত্র পাঠানো হয়েছে। আসলে এই কাহিনীটা কি?
মাটি রাখার জায়গা নাই কোনো।
আচ্ছা,
ওই প্রজেক্টে তো ওখানে এগুলো অপসারণ করতে হবে,
জি।
সেইভাবে মাটি সরাই নিচ্ছে।
মাটি সরাই কোথায় নিয়েছে?
কোথায় নিচ্ছে বলতে পারবো না, রাখার তো জায়গা নেই।
তা আপনি কিভাবে এই মাটিটা তো সরকারি মাটি
করবো কি এখন, কোথায় রাখবো?
না, এখন কোথায় রাখবেন সেটার কি কোনো কারো কাছে আপনি চেয়েছেন?
না, এটা তো না।
মানে এখানে এখন এখানে গুঞ্জন উঠছে এবং ইয়ে আসছে, প্রতি ট্রলার মাটি, ট্রলি মাটি 1000 টাকা করে বিক্রি করছে। বিক্রি করাই যেতে পারে, সরকারি সম্পত্তি সরকারিভাবে বিক্রি করাই যায়, কিন্তু সেইটা যদি প্রপার ওয়েতে হয়, হ্যাঁ, এবং এই মাটিগুলো সরাই ফেলানো হয়েছে, এটার কোনো পূর্ব অনুমতি বা কোনো কিছুই নেই।
হ্যাঁ,
এইভাবে কি অথরিটি আছে কোথায় যে কোনো জায়গায় মাটি নিয়ে পালাই দেওয়া, এটা কি আছে কোনো সিস্টেম?
কি করবো এখন, কি করার আছে? যেহেতু প্রজেক্টের কাজ এগিয়ে নিতে হবে, ওটাকে অপসারণ করা লাগবে।
জি,
এটাকে এই জায়গার ভিতরে ছোট্ট একটু জায়গা, মাটি ফেলাবার জায়গা নেই।
এটা আপনি তো কোনো পদ্ধতি না নিয়ে মাটি যে যেভাবে পারো মাটি নিয়ে যাও এইভাবেই দিয়েছেন। হ্যাঁ, ওই আমরা তো কেউ জানে শহরে এরকম ঘোষণাও তো আপনি দেন নাই, মাইকিং তো হয় নাই এরকম কোনো, যে এরকম মাটি আছে যে যেভাবে খুশি মাটি নিয়ে যাও।
কি করবে কি, ও ঠিকাদার যেভাবে আসছে, দিয়ে গেছে, সরাই দিচ্ছে, তার প্রজেক্টের কাজ।
আপনার মাটি ঠিকাদার দিয়ে দিতে পারে? ঠিকাদার দিয়ে দিতে পারে?
আমার এটার কাছে আমি কোনো হস্তক্ষেপ করিনি যে মাটি সরাবার দরকার, মাটি সরাই
কোথায় নেছে, কিভাবে কি করছে কিছু ই করে নাই।
কিছু জানি না।
তো
তবে ওই কাজী শামসুল ইসলাম স্যারের মাটির কথা বলছে, উনি মানে 8-10 ট্রাক মাটি দিচ্ছে।
কিন্তু 10টা ট্রলি দিয়ে মাটি টানা হয়েছে 2 দিন ধরে। তাতে ধারণা করা হচ্ছে প্রায় 100 ট্রলি মাটি গেছে এখান থেকে, এবং প্রতি ট্রলি 1000 টাকা করে বিক্রি হয়েছে মাটি।
না, আমার কাছে তো কোনো টাকা আসে নাই।
এই আপনার কাছে টাকা আসে নাই, এর অভিযোগটা এইভাবে আসছে, এটা প্রিন্সিপাল সাহেবের নলেজে দিয়েই তার এক নলেজে এটা হয়েছে।
ঠিকাদারকে জিজ্ঞেস করেন।
তা আপনার এই মাটি চুরির হয়েছে, তাইলে মাটি তো চুরি হয় নাই, তা মাটি প্রকাশ্যে নিয়ে গেছে।
হুম, না, প্রকাশ্যে নিয়ে গেছে। কোথায় কোন জায়গায় নিয়ে ফালাইছে, অপসারণ করছে, সেটা ঠিক আমি এখনো জানি না।
আপনি এখানে নিরুপায় ছিলেন, তাই তো?
আসলে এটা কাজটা চালাই নেওয়া লাগবে, অপসারণ করা লাগবে।
মাঠে আপনার জায়গা ছিল না, মাটি এখানে রেখে সেটা স্তূপ করে তো বিক্রি করা যেত,
না না, এই জায়গা নাই আমার।
কোনো নিয়ম কানুন করেন নাই।